গায়েবের জ্ঞান বা অলৌকিক জ্ঞান এ এমন এক রহস্যময় জগৎ যা চক্ষুর অন্তরালে, যেখানে মানুষের দৃষ্টির সীমা পৌঁছায় না, যেখানে বিজ্ঞান থেমে যায়, যেখানে যুক্তি হার মানে। এই জ্ঞান ইলমুল গায়েব, তা কখনোই চোখে দেখা যায় না, তবু বহু মানুষ তার দাবি করে। কেউ বলে পীর জানেন মানুষের মনের কথা, কেউ বলে অলি দেখেন ভবিষ্যৎ, আবার কেউ বলেন নবী ছিলেন সর্বজ্ঞ। কিন্তু প্রশ্ন জাগে, এই গায়েবের জ্ঞান কি আল্লাহর একচ্ছত্র সম্পদ, নাকি মানুষও এর অংশীদার? কুরআন ও হাদিস আমাদের কি বলে? বিশুদ্ধ আকীদা অনুযায়ী কারা জানেন গায়েবের খবর? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আজকে আমরা জানব গায়েবের জ্ঞান কার, আল্লাহর না অলি আউলিয়ার, নবী বা পীরদেরও। এই আলোচনায় উঠে আসবে কুরআনের আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সালফদের বক্তব্য এবং সাধারণ মানুষের ভুল বিশ্বাসের পরিণতি। আসুন যুক্তি, প্রমাণ ও ইমানের আলোতে খুলি এই অদৃশ্য রহস্য। এখানে কোনো কল্পকাহিনী নয়, শুধু সত্য, দলিল ভিত্তিক আলোচনা। তৈরি তো আপনি? তাহলে শুরু হোক আজকের রহস্য উন্মোচন। ইলমে গায়েব কি শুধুই আল্লাহ জানেন? ইলমে গায়েব মানে অদৃশ্য বিষয় সম্পর্কে জ্ঞান। এই গায়েব এমন এক জগতের নাম যা মানুষের চোখে দেখা যায় না, কানে শোনা যায় না, স্পর্শ করা যায় না। এখানে আছে ভবিষ্যতের ঘটনা, মৃত্যুর পরের জীবন, ফেরেশতাদের জগৎ, কিয়ামতের সময় ও আলামত, এমনকি মানুষের হৃদয়ের গোপন কথাও। প্রশ্ন হল, এই অদৃশ্য জগৎ সম্পর্কে জ্ঞান কার? কুরআন আমাদের জানায়, বলুন, আসমান ও জমিনের গায়েব কেবল আল্লাহই জানেন। সূরা আন-আমল আয়াত পঁয়ষট্টি। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেছেন, গায়েব জ্ঞান একমাত্র তাঁরই কাছে সীমাবদ্ধ। আসমান ও জমিনের সব রহস্য, সব অদৃশ্য বিষয়, এমনকি এক বিন্দু তথ্য আল্লাহর অনুমতি ছাড়া কেউ জানতে পারেন না। এই আয়াতের শুরুতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন, কুল অর্থাৎ বলুন, অর্থাৎ এই সত্য শুধু মানাই নয়, প্রকাশ করাও ইমানের অংশ। কুরআনে আল্লাহ পাক বলেন, তিনি গায়েব সম্পর্কে কাউকে অবগত করেন না, তবে যাকে তিনি প্রেরিত নবী হিসেবে মনোনীত করেন। সূরা আল জিন আয়াত ছাব্বিশ থেকে সাতাশ।
এ আয়াতে আল্লাহ একটি গুরুত্বপূর্ণ ব্যতিক্রমের কথা বলেছেন। হ্যাঁ, গায়েব শুধুই আল্লাহ জানেন, কিন্তু যখন আল্লাহ নিজ ইচ্ছায় কোনো নবীকে গায়েবের কোনো অংশ জানিয়ে দেন ওহির মাধ্যমে, তখন সেই নবী শুধু ওই নির্দিষ্ট অংশটুকুই জানেন। এটা কখনোই এমন নয় যে নবী নিজ জ্ঞান বা ক্ষমতায় গায়েব জানেন, বরং আল্লাহ যদি চান তখনই সামান্য পরিমাণ জানানো হয়। মূল চাবি তো সবসময় আল্লাহর কাছেই থাকে। উদাহরণস্বরূপ, কিয়ামতের সময় কখন হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জানেন না। হাদিসে এসেছে, জিব্রাইল আলাইহিসসালাম এসে জিজ্ঞেস করেছিলেন কিয়ামত কখন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্নকর্তা আর প্রশ্নকৃত কেউই তা জানে না। সহিহ মুসলিম। আবার কিছু গায়েব আল্লাহ ওহির মাধ্যমে জানিয়ে দেন, যেমন বদরের যুদ্ধের ফলাফল, মুনাফিকদের অবস্থা, কিয়ামতের আলামত ইত্যাদি। তাহলে বোঝা গেল গায়েবের মূল জ্ঞান আল্লাহরই একচ্ছত্র মালিকানা। নবী রাসূলগণ জানতেন শুধু ততটুকুই যতটুকু আল্লাহ তাদের জানাতেন। যদি কেউ বলে আমার পীর সাহেব মানুষের অন্তর জানেন, অমুক অলি সব জানেন, কে জান্নাতে যাবে কে জাহান্নামে, তাহলে তারা মূলত আল্লাহর গায়েবী জ্ঞানে শরিক বানাচ্ছেন, যা স্পষ্ট শিরকের শামিল। তুমি কি গায়েব জানো? সূরা কলম সাতচল্লিশ। এমন প্রশ্ন শুধু তাদের জন্যই যারা গায়েব জানার দাবি করে। হ্যাঁ, নবী ও রাসূলগণ গায়েবের কিছু সংবাদ জানতেন, তবে তা তাদের নিজস্ব জ্ঞান বা ক্ষমতা থেকে নয়, বরং আল্লাহর পক্ষ থেকে ওহী বা ফেরেশতার মাধ্যমে যেটুকু জানানো হতো শুধু সেটুকুই। আসুন দেখি হযরত ঈসা আলাইহিস সালাম কি বলেছিলেন, যা কুরআনে এসেছে। আল্লাহ বনি ইসরায়েলদের জন্য তাকে রাসূল করবেন। তিনি বলবেন, আমি তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে নিদর্শন এনেছি। আমি তোমাদের জন্য মাটি দ্বারা একটি পাখি সদৃশ আকৃতি গঠন করব, অতঃপর আমি তাতে ফু দেব, ফলে আল্লাহর অনুমতিক্রমে তা পাখি হয়ে যাবে। আমি জন্মান্ধ ও কুষ্ঠ ব্যাধিগ্রস্তকে নিরাময় করব এবং আল্লাহর অনুমতিক্রমে মৃতকে জীবিত করব। আর তোমরা তোমাদের গৃহে যা আহার করো ও জমা করে রাখো তা তোমাদেরকে বলে দেব। নিশ্চয়ই এতে তোমাদের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে, যদি তোমরা বিশ্বাসী হও। সূরা আল ইমরান আয়াত উনপঞ্চাশ। অনেকে এখানে ভেবে বসে ঈসা আলাইহিস সালাম নিজেই অন্তর্জ্ঞান রাখতেন, কিন্তু প্রকৃত সত্য হল তিনি এই অলৌকিক জ্ঞান পেয়েছিলেন আল্লাহর পক্ষ থেকে। এটা ছিল একটি মুজিজা, অলৌকিক নিদর্শন যা তার নবুয়তের প্রমাণ। ঈসা আলাইহিস সালাম নিজে কখনো বলেননি তিনি স্বয়ং গায়েব জানেন।
এমনকি সর্বশ্রেষ্ঠ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও গায়েব সম্পর্কে বলেন, বলুন, আমি নিজে আমার জন্য উপকার বা ক্ষতির মালিক নই। আমি যদি গায়েব জানতাম তবে বহু কল্যাণ অর্জন করতাম এবং কষ্ট আমাকে ছুত না। সূরা আল আরাফ আয়াত একশো আটাশি। এই আয়াতটি গায়েবী জ্ঞান সম্পর্কে সবচেয়ে স্পষ্ট প্রমাণ, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা করেছেন, আমি গায়েব জানি না। তিনি গায়েব জানতেন না। তিনি নিজে ভবিষ্যতের কল্যাণ এনে দিতে পারতেন না, এমনকি নিজের ক্ষতি থেকেও বাঁচাতে পারতেন না যদি আল্লাহ না ওহির মাধ্যমে কিছু জানাতেন। একবার জিব্রাইল আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্নকর্তা আর প্রশ্নকৃত কেউই এ বিষয়ে বেশি জ্ঞান রাখে না। সহিহ মুসলিম। এই হাদিসে স্পষ্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ গায়েব অর্থাৎ কিয়ামতের সময়, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না। আমাদের সমাজে এমন অনেক বিশ্বাস ছড়িয়ে আছে যে কিছু অলি, পীর বা আউলিয়া নাকি মানুষের অন্তরের কথা জানেন, তারা নাকি ভবিষ্যৎ বলে দিতে পারেন, কে মরবে, কে বাঁচবে, কার সন্তান হবে। কিন্তু এই বিশ্বাসটা কোথা থেকে এলো? এটা কি কুরআন সুন্নাহ অনুযায়ী, নাকি একে একে আমাদের ঈমানকে ধ্বংস করার এক চুপিসারে প্রবেশ করা ভ্রান্ত আকীদা? একজন মানুষ যদি দাবি করে অমুক পীর সব কিছু জানেন, তিনি অন্তরের খবর জানেন, তিনি কে জান্নাতে যাবে বা কে জাহান্নামে যাবে জানেন, তাহলে সেটা কেবল ভুল না, বরং ইসলামী আকীদার ভয়ঙ্কর লঙ্ঘন। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, তুমি কি গায়েব জানো নাকি তুমি অঙ্গীকার পেয়েছ? সূরা কলম আয়াত সাতচল্লিশ। এই আয়াতে আল্লাহ প্রশ্ন করছেন, তুমি কি গায়েব জানো? অর্থাৎ যদি কেউ গায়েব জানার দাবি করে, সে এক ভয়াবহ ভুল করছে। সূরা আনআমের উদাহরণস্বরূপ তারা বলে, এই পশু কোরবানি আমার আল্লাহর নামে করেছি, কিন্তু এসব পশুর পেটে যা আছে তা শুধু আমাদের পুরুষদের জন্য। আল্লাহ বলেন, তোমরা কি গায়েব জানো? সূরা আনআম আয়াত একশো তেতাল্লিশ থেকে একশো চুয়াল্লিশ। এখানে আল্লাহ একদল মুশরিকদের তিরস্কার করেছেন যারা বলে দিত এই পশুর পেটে ছেলে থাকবে বা মেয়ে হবে। তারা ভবিষ্যৎ জানার ভান করত। আল্লাহ তাদেরকে সরাসরি বললেন, তোমরা কি গায়েব জানো? এটা সেই প্রশ্ন যেটা আজ বহু অলিভক্ত পীরপন্থীদেরও জিজ্ঞেস করতে হয়। গায়েব জ্ঞান শুধু আল্লাহরই, তাহলে অলিরা কি জানেন? ইসলামে অলি বা আউলিয়া বলতে বোঝানো হয় এমন মানুষ যারা অত্যন্ত নেক, তাকওয়াদার এবং আল্লাহর নৈকট্যপ্রাপ্ত।
হ্যাঁ, তারা অনেক সময় এমন কিছু অনুভব করতে পারেন যা সাধারণ মানুষ করতে পারে না, কিন্তু এটা ফিরাসা বা অন্তর্দৃষ্টি, যা অনুমান ভিত্তিক, ওহী নয়, গায়েব নয়। অতএব যদি কেউ বলে অমুক অলি জানতেন কে মরবে কে বাঁচবে, পীর সাহেবের অন্তরের কথা বলে দিতেন, তাহলে তারা গায়েবী জ্ঞান অলিদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, যা আল্লাহর একচ্ছত্র গুণ। এটা শিরকের পথে নিয়ে যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি বলে নবী বা অলি গায়েব জানেন, সে কাফের। ইবনে হাজার রহমতুল্লাহি আলাইহি বলেন, গায়েব জানার দাবি করার বড় শিরক, এমন কথা বিশ্বাস করাও ঈমান নষ্ট করে দেয়। আজকের যুগে কিছু মানুষ এমন অলিদের গল্প করে যেন তারা সব কিছু জানতেন, মানুষের অন্তরের কথা জানতেন, মরার আগে বলে দিতেন কে মরবে, কে কোথায় যাবে। অথচ এদের অনেকেই নিজ মৃত্যুর সময় সময় মতো পানিও খেতে পারেননি। আল্লাহ জানতেন, তারা জানতেন না। অলি বা পীর মানি গায়েব জানেন, এ বিশ্বাস ইসলামে নেই। এটা আকিদার দেউলিয়া অবস্থান, যা একসময় মানুষকে কবর পূজার, তাবিজ ঝাড়ফুঁকের এবং শিরকের জগতে নিয়ে যায়। একমাত্র আল্লাহই জানেন গায়েব, নবী জানেন যেটুকু আল্লাহ জানিয়ে দেন। আমরা এমন ঘটনা শুনি যেগুলো আমাদের দৃষ্টিতে অবিশ্বাস্য। কেউ বলে অমুক পীর মুহূর্তেই দূরে ঘটে যাওয়া ঘটনা দেখে ফেলেছিলেন। কেউ বলে এক অলি তাবিজের মাধ্যমে ভবিষ্যৎ বলে দিয়েছেন। তাহলে কি এসব অলৌকিক ঘটনার প্রমাণ করে তারা গায়েব জানতেন? উত্তর হল না। এগুলো ছিল বিশেষ মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত ঘটনা, কিন্তু সেগুলো কখনোই গায়েব জানার প্রমাণ নয়। কারমত বনাম গায়েব স্পষ্ট পার্থক্য। ইসলামে এক কথা স্বীকৃত যে আল্লাহ কখনো কখনো নেক বান্দাদের মাধ্যমে কেরামত দেখিয়ে থাকেন। কোনো অলি দূরের খবর বুঝতে পারলেন, কোনো পীর দোয়া করলেন, সাথে সাথেই বৃষ্টি নামল। কেউ জানালেন কিছু অদৃশ্য হুমকি যা পরে সত্য প্রমাণিত হল। অর্থাৎ এগুলো কেরামত, অর্থাৎ অলৌকিক ঘটনা যা আল্লাহর ইচ্ছায় ঘটে, কিন্তু এগুলো গায়েবী জ্ঞানের দাবি নয়। আল্লাহ কুরআনে বলেন, বলুন আসমান ও জমিনের গায়েব কেবল আল্লাহই জানেন। সূরা আন-আমল আয়াত পঁয়ষট্টি। আল্লাহ নিজেই স্পষ্ট করে বলেছিলেন গায়েব জানেন কেবল তিনি, কোনো অলি বা আউলিয়া নয়। হযরত খাদির আলাইহিসসালামের একটি ব্যতিক্রমী ঘটনা রয়েছে, কিন্তু ব্যাখ্যা রয়েছে। অনেকে হযরত খাদির আলাইহিসসালাম এর ঘটনা তুলে ধরেন, যিনি নবী মুসা আলাইহিসসালামকে এমন কিছু দেখিয়েছিলেন যা ছিল গায়েবের মতো। এগুলো আমার নিজ সিদ্ধান্ত নয়, এগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। সূরা কাহাফ আয়াত বিরাশি। খাদির আলাইহিসসালাম নিজেই বলেছিলেন, এগুলো আমার জ্ঞান নয়, আল্লাহর জানানো নির্দেশ। তাহলে এটা আবারও প্রমাণিত হয় এটা ছিল গায়েব নয় বা আল্লাহর নির্দেশ অনুসরণ।
আজও অনেক মানুষ ভুল করে ভাবে, যদি কোনো অলি বা পীর অলৌকিক কিছু করেন তাহলে তিনি গায়েব জানেন। যদি কোনো দরবার থেকে কেউ ভবিষ্যৎ বলে দেয় সেটা গায়েবের প্রমাণ। আসলে তা না, এটা হলো ইমানকে বিভ্রান্তির পথে নেওয়া। এটা ধীরে ধীরে মানুষকে শিরকের নিকট নিয়ে যায়। তাদের কেউ গায়েব জানেন না, কেবলমাত্র আল্লাহ। সূরা আন আমল আয়াত পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক, অলৌকিক ঘটনা, দোয়ার কবুল হওয়া, দূরের কিছু টের পাওয়া, এসব হয়তো আল্লাহর পক্ষ থেকে একজন নেক বান্দাকে সম্মান জানাতে হতে পারে, কিন্তু এগুলোকে গায়েব জানার প্রমাণ ভাবা, এটি আল্লাহর গায়েবী গুণ অন্য কারো ঘাড়ে চাপিয়ে দেওয়া, এটি ঈমান নষ্ট করে দিতে পারে। গায়েব একান্তভাবে আল্লাহরই গুণ। আমাদের দায়িত্ব এই বিশ্বাস দৃঢ় রাখা। যদি কেউ মনে করে কোনো নবী, অলি বা পীর নিজের ক্ষমতা বলে গায়েব জানেন, তবে সে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাওহীদ ও সঠিক আকীদা থেকে বিচ্যুত হয়। এই বিশ্বাস শিরক পর্যন্ত নিয়ে যেতে পারে। কুরআনে হুঁশিয়ারি, তাদের অধিকাংশই কেবল ধারণার অনুসরণ করে, আর ধারণা কখনোই সত্যের পরিবর্তে কিছুই করে না। সূরা ইউনুস আয়াত ছত্রিশ। যারা অলিদের গায়েব জানার বিশ্বাস রাখে তারা মূলত ধারণা ও কল্পনার ওপর ভিত্তি করে ঈমান গঠন করে। এটা এক ধরনের জালিয়াত যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। শাইখ সালিহ আল ফাউজান বলেন, যে ব্যক্তি বিশ্বাস করে যে কেউ আল্লাহ ছাড়া গায়েব জানে, সে তাওহিদুল আসমা ওয়াস সিফাতে শিরক করছে। এটি স্পষ্ট বিভ্রান্তি। ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেন, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, আর কেউ যদি তা দাবি করে সে মিথ্যাবাদী। ইমাম নববী রহমতুল্লাহি আলাই বলেন, নবীগণও কেবলমাত্র আল্লাহর অনুমতিতে কিছু গায়েব জানেন, নিজেরা গায়েব জানার ক্ষমতাবান নন। আর অন্য কেউ এমন দাবি করলে সে কাফের হওয়ার দ্বার প্রান্তে পৌঁছে যায়। আজ যারা অলিপীরদের দরগায় গিয়ে গায়েব জানার বিশ্বাসে মানত করে, নাম ধরে ডাকে, তাদের ঈমান এক ভয়ানক ঝুঁকিতে পড়ে। এ বিশ্বাস ঈমানের শেকড় কেটে দিতে পারে। বলুন, আমি তোমাদের জন্য কোনো ক্ষতি বা উপকার করার ক্ষমতা রাখি না। আমি যদি গায়েব জানতাম তাহলে বহু কল্যাণ অর্জন করতাম। সূরা আল আরাফ আয়াত একশো আটাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা, যা কুরআনে স্পষ্ট বলা হয়েছে। গায়েব জানার দাবি করা, অন্যকে গায়েব জানে বলে বিশ্বাস করা, এটি কোনো সাধারণ ভুল নয়। এটি এমন ভুল যা ঈমান হারানোর দরজা খুলে দেয়। তাই আসুন এই ঈমান ঝালাই করি কুরআন ও সহি আকীদার আলোকে। গায়েব জানেন শুধু আল্লাহ। নবী, অলি বা পীর তারা কেউই নিজের ক্ষমতায় গায়েব জানেন না। যা কিছু তারা জানতেন তা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর অনুমতিতে। এটাই আমাদের ঈমানের মূল ভিত্তি।
যে গায়েব জানে তার কাছে কিছুই গোপন নয়। সেই গায়েব জানা সত্ত্বেও তিনি আমাদের সুযোগ দেন ফিরে আসার। তিনি জানেন আমরা কি করি প্রকাশ্যে এবং কি করি একান্ত গোপনে। আল্লাহর গায়েবী জ্ঞান রয়েছে আসমান ও জমিনে। তিনি জানেন যা তোমরা গোপন করো। সূরা হাদিদ আয়াত ছয়। ঈমান মানেই হল অদৃশ্যের ওপর বিশ্বাস। তারা ঈমান আনে অদৃশ্য বিষয়ের প্রতি। সূরা বাকারা আয়াত তিন। একজন প্রকৃত মুমিন জানেন, যার চোখে গায়েব অদৃশ্য, তার বিশ্বাসে গায়েবই সবচেয়ে দৃশ্যমান। সত্যিকারের বিশ্বাস সেই ব্যক্তির যার ভরসা শুধু এক আল্লাহর উপর। সময় এসেছে ফিরে আসার, কুসংস্কার থেকে আকীদা নির্ভরতায়, অলিপির নির্ভরতাকে সরিয়ে রেখে আল্লাহর তাওয়াক্কুলে ফিরে আসার। কারণ আল্লাহই গায়েব জানেন আর তিনি আমাদের সর্বোচ্চ ভরসার স্থান। আসমান ও জমিনের গায়েব কেবল আল্লাহই জানেন। আজ আপনি যদি বিশ্বাস করেন আল্লাহই গায়েব জানেন, তবে আপনি সেই ভাগ্যবানের একজন যারা ইমানের সঠিক পথে আছেন। আসুন আকীদা বিশুদ্ধ করি, আল্লাহর গায়েবী জ্ঞানের সাথে কাউকে শরিক না করি। সুপ্রিয় দর্শক, আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যাতে বিভ্রান্তিকর বিশ্বাস থেকে সবাই মুক্তি পায়। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।